আমি ব্যাংকে টাকা রাখতে গেলাম। তো আমি যখন টাকা রাখতে যাব তখন ম্যানেজার আমার দিকে বারবার তাকাচ্ছে আর বলছে, এই টাকাগুলো কি আপনার? আমি বললাম, হ্যাঁ, এই টাকাগুলো আমার। তো ম্যানেজার বলতেছে যে এই টাকাগুলো আপনি কি আপনার কোনো ছেলে মেয়ে বা নাতিপুতি দিয়েছে? আমি বলছি, না, আমার এটা এগুলো আমার নিজের ইনকামের টাকা। বলে, আপনার নিজের ইনকামের টাকা? এই বয়সে এসে আপনি আবার কি কাজ করেন যে এগুলো আপনার নিজের ইনকামের টাকা? তখন আমি বললাম যে আমি বাজি ধরি। ম্যানেজারটা জিজ্ঞেস করলো, আপনি বাজি ধরেন? আমি বললাম, হ্যাঁ, আমি বাজি ধরি। তো ম্যানেজার বললো, আপনি কী ধরনের বাজি ধরেন? আমি বললাম যে আমি এই মুহূর্তে প্রমাণ করে ছাড়বো যে আপনার এই চুল নকল, এইরকমই বাজি ধরে। তো ম্যানেজারটা বলল, আমার যে চুল নকল সেটা যদি আপনি বলেন বাজিতে কিন্তু আপনি হেরে যাবেন। তখন মহিলাটা বলল যে আমি ডেফিনেটলি পাঁচ লাখ টাকার বাজি ধরে আপনাকে বলতে পারি যে এই চুলগুলো আপনার নকল। তখন ম্যানেজারটা বললো যে ঠিক আছে, তাহলে আপনি এখনই টেনে ধরুন আর আমাকে পাঁচ লাখ টাকা দেন, যেহেতু আমার এই চুলগুলো আসল। তো মহিলাটা বলল যে যেহেতু এটা বাজির ব্যাপার, যেহেতু এটা টাকা পয়সার ব্যাপার, তাহলে এটা আমি আর আপনি করলেও তো আর হবে না, তাই না? কালকে আমি আমার উকিলকে নিয়ে আসবো, সেই সুবাদে আমি আপনার চুল টেনে ধরবো, আর আপনার আপনার চুল টেনে ধরে আমি বলবো যে এই চুলগুলো নকল, ঠিক আছে? পরে ম্যানেজারটা বলতেছে ঠিক আছে, তবে আপনি এই বাজিতে হার হেরে যাবেন। মহিলাটা বললো, আজ পর্যন্ত আমি কোনো বাজিতে হারি নাই বাবা, এই বাজিতে আমি হারবো না। তা বলতেছে যে ঠিক আছে, তাহলে কালকের দিনটা আসুক, আসলে প্রমাণ হয়ে যাবে। পরে সেই অনুযায়ী ম্যানেজারটা বাসায় গেল, সারাদিন সারা রাত চিন্তা করতেছে আর ভাবতেছে মহিলাটা কত বোকা, আমার এই চুলগুলো যে আসল সেটা তো দেখাই যাচ্ছে, মহিলাটা শুধু শুধু কালকে বাজিতে হারে যাবে। আচ্ছা, মহিলাটা হেরে গেল, আমার কোনো লস নাই, আমি তো পাঁচ লাখ টাকা পাবো। যাই হোক, ম্যানেজার সারা রাত ঘুমোচ্ছে আর চিন্তা করতেছে, আহারে কালকে আমি পাঁচ লাখ টাকা পেয়ে যাব, কারণ আমার যে এই চুল আসল সেটা তো মহিলাটা জানেই না। তারপর পরের দিন সকালবেলা আসলো, দশটা বাজলো, তো মহিলাটা তার উকিল নিয়ে আসলো। উকিল নিয়ে এসে তার সামনে দাঁড়ালো। তারপরে মহিলাটা বলল, এই আমি তোমাকে বলেছিলাম না যে তোমার চুল নকল, সেটা টেনে ধরে আমি তোমাকে বলবো যে তোমার চুল নকল। তারপর ম্যানেজার বলছে, হ্যাঁ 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 জলদি করেন জলদি করেন, আমার চুল যে আসল সেটা এক্ষুনি প্রমাণ হয়ে যাবে, আর আপনিও বাজিতে হেরে যাবেন। তখন মহিলাটা কি করলো, ওই ম্যানেজারের চুল ধরে জোরে জোরে টানতে শুরু করলো। টানতে স্যার বলতেছে, এটা কি নকল না, এটা কি আসল চুল? তখন ম্যানেজার অট্ট হাসি হেসে বলতেছে, হা হা, এটা তো আসল চুল। তারপর কতক্ষণ পরে মহিলাটা বলতেছে, আচ্ছা ঠিক আছে বাবা, এটা তো তোমার আসলে চুল, এই নাও তোমার পাঁচ লাখ টাকা। তখন মহিলাটা যখন ম্যানেজারকে পাঁচ লাখ টাকা দিচ্ছে, তখন পাশে থেকে উকিল অনেক জোরে কান্নাকাটি করে করা শুরু করে দিল। তো ম্যানেজার জিজ্ঞেস করছে, আচ্ছা ভাই আপনার কান্নাকাটি করতেছেন কেন? পরে ওই লোকটা বলতেছে, আসলে ভাই আমি ওর সাথে ব্যাট ধরছিলাম তিরিশ লাখ টাকা, যে ম্যানেজারের চুল যদি আপনি ধরে টান টানতে পারেন তাহলে আমি আপনাকে তিরিশ লাখ টাকা দেবো।
ম্যানেজার তো বেকুব হয়ে গেল, আরে আমাকে মাত্র পাঁচ লাখ টাকা দিয়ে আমার চুল ধরে টেনে দিল। তো এখন মহিলাটা বলতো, দেখলেন আমি বাজিতে জিতে গিয়েছি, এ নেন আপনার পাঁচ লাখ, আর হ্যাঁ এই যে ভাই সাহেব আমার তিরিশ লাখ টাকাটা দেন। তো লোকটা কাঁদো কাঁদো গলায় বলতেছে, আচ্ছা ম্যানেজার ভাই আপনি কি করে পারলেন আপনার নিজের চুলগুলো ওই মহিলাটাকে এইভাবে টানতে দিতে, আমি তো বিশ্বাসই করতে পারতেছি না। তখন ওই ম্যানেজার বলল, ভাই আমিও তো বিশ্বাস করতে পারতেছি না এই মহিলাটা কিভাবে বাজি ধরলো, যে সে বলেছিল আমার চুলগুলো নকল, সেজন্য আমি বলেছিলাম যে না আসল, আমার চুল আসল, এই জন্য বাজিটা ধরছিলাম। বাজির পরিমাণ যে এত বেশি টাকা সেটা যদি আমি আগে জানতাম তাহলে আমি আরও বেশি টাকাই বাজি ধরতাম। যাই হোক, ম্যানেজার ম্যানেজারও দুঃখী, লোকটাও দুঃখী, এদিকে মহিলাটা অনেক সুখী। ম্যানেজারকে বলতেছে, কি ম্যানেজার সাহেব আপনার পাঁচ লাখ টাকা তো আপনি পেয়ে গেলেন, আর এই পঁচিশ লাখ টাকা আমার আবার ব্যাংকে রেখে দেন। তখন ম্যানেজারটা বলতেছে, আসলে আপনি অনেক বড় বাজিমাত, এত মানে বড় বাজি করতে পারেন আমি তো ধারণাই করতে পারি নাই। যাই হোক, মানে মেয়েদের বা মহিলাদের কখনো কমজোর ভাবা উচিত নয়। মহিলাটা বলল যে আমি সবসময় বাজি ধরেই এভাবেই চলে আসতেছি। পরে ম্যানেজার বলতেছে যে আপনি এই বাজিটা কবে থেকে ধরেন? তো মহিলা বলতেছে আমি অনেক আগে থেকে এই বাজি ধরি, বাজি ধরে ধরেই আমি আমার সংসার চালিয়েছি, আমার ছেলে মেয়েদের বড় করেছি। আগে ছোট ছোট বাজি ধরতাম, পরে দিন দিন গেল আমার বাজি ধরার পরিমাণটাও বেশি হয়ে গেল। আমি এখন বড় বড় বাজি ধরি। যেমন ধরেন আজকে আমি তিরিশ লাখ টাকার বাজি ধরলাম, কিন্তু এখান থেকে আমার পাঁচ লাখ টাকা লস হইলো। পাঁচ লাখ টাকা লস তেমন লস না, কারণ আমি যদি আপনার সাথে পাঁচ লাখ টাকার বাজি না ধরতাম তাহলে আপনি আমাকে আপনার চুলগুলো টানতে দিতেন না, কি দিতেন? তখন ম্যানেজার বলতেছে, হ্যাঁ সেটা অবশ্য ঠিক, যদি টাকা নিয়ে বাজি না হতো তাহলে কখনোই আমি আমার চুলগুলো ধরতে দিতাম না। তো মহিলাটা হাসতেছে আর বলতেছে, হ্যাঁ এই জন্য তো আমি বলেছি আমি পাঁচ লাখ টাকা বাজি ধরে বলতে পারি আপনার চুলগুলো নকল। তো ম্যানেজারটা তার ভুল বুঝতে পারলো। সেদিকে ওই লোকটাও বলতেছে, আসলেই মহিলাটা অনেক চালু, তার সাথে কখনোই কোনো বাজিতে হারা যাবে না, আর হারা অসম্ভব। তো মহিলা মহিলার মতো বাসায় চলে গেল, ওই লোকটা লোকের মতো বাসায় চলে গেল। এদিকে ম্যানেজার ভাবতেছে যে আমিও ভবিষ্যতে বাজি ধরে জীবনযাপন করব, কারণ বাজিতেই তো অনেক সফলতা দেখা যাচ্ছে। এত টাকা যদি বাজি ধরি তাহলে তো কয়েক বছরেই কোটিপতি হয়ে যাবো, আমাকে আর ব্যাংকে জব করতে হবে না, চাকরি করতে হবে না। তো ওই মহিলার সাথে আমি বন্ধুত্ব যদি করি তাহলে আমরা দুইজন মিলে আমাদের বিজনেসটা শুরু করতে পারবো, কি বলেন সবাই? তো মহিলার কাছে ও গেল। এইভাবেই আর কি আমাদের গল্পটা শেষ হয়ে গেল। আসসালামু আলাইকুম।